এই যে দেখো বন্ধুরা, আজকে করছি, অরিগ্ন খুব বায়না করছিল, তার জন্যে আজকে ওর জন্যে ঘরে একটু মিষ্টি দই বানিয়ে দিচ্ছি। এই যে দইয়ের বীজটা দিয়ে ভালো করে দুধের সাথে গুলিয়ে নিচ্ছি। আর এধারে আমি, এধারে দেখো, এধারে আমি দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর আজকে দইটা যে বানাচ্ছি আমি, মিষ্টি দইটা, এটা শুধু দইয়ের বীজ দিয়ে নয়, তার সাথে আমি দিয়েছি আজকে কনডেন্স মিল্ক একটু দিয়েছি। এই যে আমার ফাটানো হয়ে গেছে দইটা ভালো করে দুধ দিয়ে। এবার এতে দিয়ে দেবো। দুধটা যখন একটু হালকা গরম থাকবে তখন দিয়ে দিতে হবে এটা। এর সঙ্গে আর একটু দুধটা মিশিয়ে নিতে হবে। যে ভালো করে ফাটিয়ে নিয়েছি, এর খুন্তি করে ভালো করে নাড়িয়ে নেবো, যাতে এই যে উপরে দেখছে বাবলসগুলো, এইগুলো যাতে উঠে যায়, একটু ফেনা ভাবটা উপরে উঠে যায়। একটু নাড়িয়ে নেবো ভালো করে। এর আগের বারও আমি করেছিলাম বাড়িতে দই, খুব সুন্দরভাবে বসছিল। তবে এবারে কি বসবে নাকি কী জানি, দেখা যাক, চেষ্টা করছি। এটা আজকে আমি বসিয়ে রাখবো, কাল সকালে তোমাদের দেখাবো এটা। আর যে আমার সব দইটা লাগেনি, আমি 3 চামচ মতো দই দিয়েছি, বাকি দইটা তোমাদের অরিগ্ন খেয়ে নিয়েছে।
যে মাটির হাঁড়ি নিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই মাটির হাঁড়িটাই করে আজকে আমি দই বসাবো। এর আগের বারেও আমি মাটির হাঁড়িতে দই বসিয়েছিলাম, হয়েছিল ভালো। এবারে দেখা যাক।
ধরবে না এটা, এটা ধরবে না।
হুম, দেখি না, একটুর জন্য ধরবে না। তো দেখো বন্ধুরা, হাঁড়িটাতে আমার আর ধরবে না, জায়গা নাই, ভর্তি হয়ে গেছে। তাই আমি কাঁচের এই পাত্রটাতে বাকিটা দিয়ে দিচ্ছি। এই সরটাকে তুলে নেব, সরটা তুলে নেওয়ার চেষ্টা করছি আমি। ওটা কালকে অর্ধেকটা করবো। এই যে মাটির পাত্রটায় আমি বসেছি আর এই কাঁচের পাত্রটায়। এবার আমি এই দুটো ভালো করে চাপা দিয়ে দেবো। কাল সকালে তোমাদেরকে দেখাবো কীরকম হলো। দেখো বন্ধুরা, কালকে তো তোমাদেরকে দই তৈরি করা দেখিয়েছিলাম। দেখো কালকে বসিয়েছিলাম, আজকে মানে পরের দিন আমি আজকে দেখো দইটা বার করেছি। দেখো পুরোপুরি কিন্তু একবারে ভালোভাবে বসে গেছে, দেখছো তোমরা? দেখছো একভাবে কিন্তু বসে গেছে, একটুও কিন্তু ইয়ে হয় না। মাটির হাঁড়িটাও বসেছে আর এইটাও বসেছে, দেখছো? এই যে দুটোই কিন্তু বসে গেছে মিষ্টি দই দুটো। তোমরা এইভাবেই বাড়িতে বানিয়ে দই বানিয়ে খেয়েও দেখবে, নিজের হাতে বাড়িতে বানিয়ে খেলে সেটা খেতে আরও খুব সুন্দর ভালো লাগে খুব। আর বাড়ির জিনিস তো সবসময় বেশি টেস্টি হয়। তোমরাও এইভাবে বানিও, আমি যেভাবে দেখেছি বানিয়ে তোমরা একবার খেয়ে দেখো। আর আমার এই দই বানানোর রেসিপিটা তোমাদের কার কার ভালো লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর কি কি ভিডিও দেখতে চাও তোমরা বলো, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তোমাদের, সেই রান্নাগুলো করে তোমাদের দেখানোর জন্য।
টাটা।